কয়েকদিনের আবহাওয়া হচ্ছে এরকম, মোটামুটি দক্ষিণবঙ্গ পূর্ণ- সম্পূর্ণ শুষ্ক এবং আহ, কয়েকদিন কিছু জেলাতে হিট ওয়েভেরও সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেরও প্রথম দিকে এক আধ দিন থান্ডারস্টর্মের সাথে বৃষ্টি হতে পারে, আইসোলেটেড রেনফল হতে পারে। তারপর পরের দিকে উত্তরবঙ্গ আপনার শুষ্ক। কারণ প্রধানত আহ, আপনার পশ্চিম নর্থ ওয়েস্টার্লি এবং ওয়েস্টার্লি উইন্ড, যেটা কিনা খুব ড্রাই এবং ওয়ার্ম, সেই হাওয়া আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বইছে, স্পেশালি সাউথ বেঙ্গল। সেই কারণে কথা হচ্ছে আমরা তো আহ, মানে ড্রাই এবং গরম হাওয়াটা পাচ্ছি, মানে as a result of which heat wave is inevitable. তো এই জন্য কিছুদিন আপ- আহ, কিছু কিছু দিনে হিট ওয়েভের আমরা সতর্কবার্তাও দিয়েছি। ইন ডিটেলস হচ্ছে এইরকম যে আপনার ডিটেলস হচ্ছে এইরকম ডিটেলস হচ্ছে এইরকম যে আজকে প্রথম দিন কেবলমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতেই, তাও সবকটা জেলা নয়, মালদা দক্ষিণ দিনাজপুরে নয়, ওই মালদা দক্ষিণ দিনাজপুর জেলা বাদ দিয়ে বাকি যে জেলাগুলো, ওই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত আহ, আর বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে অথবা কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। বাকি সমস্ত জেলাগুলি সম্পূর্ণ শুষ্ক। আর আপনার দ্বিতীয় দিন অর্থাৎ চোদ্দো তারিখে আগামীকাল কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, মানে আরও একটু কমে গেল, ওই জেলাগুলোতে হালকা মাঝারি বা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। বাকি জেলাগুলি সম্পূর্ণ শুষ্ক। আর পনেরো তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, বোঝার চেষ্টা করবো, ধীরে ধীরে কিন্তু এটা কমে কমে যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং আহ, আপনার এই দুটো জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। বাকি সব জেলা ড্রাই। কারণটা হচ্ছে কি, বৃষ্টি হতে গেলে আপনাকে ময়েশ্চার আসতে হবে। ময়েশ্চার যদি কন্টিনিউয়াসলি আপনার ওই দিক থেকে আসে, তো ধীরে ধীরে as the days goes on moisture অ্যাভেলেবিলিটিটা কমে যাবে। তাই as a result of which আপনার বৃষ্টিপাতের যে স্পেশিয়াল এক্সটেনশনটা, এটা কমে যাবে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
আর ষোলো তারিখে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, জাস্ট এই জেলাগুলো, এই তিনটে জেলাতে আপনার হালকা মাঝারি পাত, মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর সতেরো থেকে উনিশ, সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ শুষ্ক আবহাওয়ারই সম্ভাবনা আছে। আর আজকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলিতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, অ্যাকর্ডিংলি ওয়ার্নিং দেওয়া হয়েছে ইয়েলো কালার, ঠিক আছে। আর আগামীকাল থেকে, আগামীকাল কোনো ওয়ার্নিং নেই। আগামী পরশু দিনে দক্ষিণবঙ্গে হিট ওয়েভের ওয়ার্নিং আছে, বুঝতে পেরেছেন? আগামী পরশু আগামী পরশু দিন অর্থাৎ পনেরো তারিখে দক্ষিণবঙ্গের আপনার পশ্চিম দিকে কয়েকটা জেলা, যেমন বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলিতে হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা আছে, ওই মানে তাপপ্রবাহের সম্ভাবনা আছে দু এক জায়গাতে। ষোলো তারিখে এটা আরও বেড়ে যাচ্ছে, আরও ওয়াইড স্প্রেড হয়ে যাচ্ছে। ষোলো তারিখে আপনি বলতে পারেন গোটা দক্ষিণবঙ্গেরই সব জেলাতেই আপনার হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে, বুঝলেন তো? গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতে, সব জেলা, সব জেলা মিনস সব জেলা। কলকাতা, কলকাতা খুবই ছোট জায়গা, ইয়াস, কলকাতাতেও হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে, কলকাতাতেও দেওয়া হয়েছে হিট ওয়েভের সতর্কবার্তা আপনার কত তারিখে? ষোলো তারিখে, ঠিক আছে। এটা গেল চতুর্থ দিন হলো, মানে ষোলো তারিখ। সতেরো তারিখ situation is same for Dakshinbanga, মানে ষোলো সতেরো এই দুদিন সেম, দক্ষিণবঙ্গের সব জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে কিছু কিছু জেলাতে আবার হিট ওয়েভ না থাকলেও হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা রয়েছে, মানে অ্যাজ পার টেম্পারেচার ধরুন হিট ওয়েভ কন্ডিশন মিট করলো না, কিন্তু হট হিউমিড থাকার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে আপনার, আমি বলছি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুরে এবং পুরুলিয়া আর মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। কোন কোন জেলা বললাম তাহলে? পুরুলিয়া বললাম, মুর্শিদাবাদ বললাম, নদিয়া বললাম, পূর্ব মেদিনী বর্ধমান বললাম, হুগলি, হাওড়া, কলকাতা বললাম, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর।
এটা সতেরো তারিখ, ষোলো তারিখেরটাও বলছি, ষোলো তারিখেও মনে হট হিউমিড থাকবে কিছু জেলাতে। এটা সতেরো তারিখেটাকে শুনে নিই। সতেরো তারিখে এই জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার, আর বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হিট ওয়েভ কন্ডিশন। ষোলো তারিখেও ষোলো তারিখেও কয়েকটা জেলাতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে পূর্ব আহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর। তার মানে মোটামুটি আপনি একটা বুঝতে পারছেন, মানে দক্ষিণবঙ্গটাকে আপনি যদি দুভাগে ভাগ করে নেন, পূর্ব দিক এবং পশ্চিম দিক, পূর্ব দিকটাতে as per temperature heat wave condition হয়তো অ্যাচিভ করতে পারছে না, কিন্তু হট অ্যান্ড হিউমিডটা থাকছে। আর পশ্চিমের জেলাগুলোতে যেহেতু বুঝতেই পারছেন হট এবং ওয়ার্ম এয়ার, হট এবং